بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
والضحى.
শপথ পূর্বাহ্নের।
والليل إذا سجى.
শপথ রাত্রির, যখন তা গভীর হয়।
ما ودعك ربك وما قلى.
আপনার পালনকর্তা আপনাকে ত্যাগ করেননি এবং আপনার প্রতি বিরূপও হননি।
وللآخرة خير لك من الأولى.
আপনার জন্য পরকাল ইহকাল অপেক্ষা শ্রেয়।
ولسوف يعطيك ربك فترضى.
আপনার পালনকর্তা সত্বরই আপনাকে দান করবেন, অতঃপর আপনি সন্তুষ্ট হবেন।
ألم يجدك يتيما فآوى.
তিনি কি আপনাকে এতিম রূপে পাননি? অতঃপর তিনি আশ্রয় দিয়েছেন।
ووجدك ضالا فهدى.
তিনি আপনাকে পেয়েছেন পথহারা, অতঃপর পথ প্রদর্শন করেছেন।
ووجدك عائلا فأغنى.
তিনি আপনাকে পেয়েছেন নিঃস্ব, অতঃপর অভাবমুক্ত করেছেন।
فأما اليتيم فلا تقهر.
সুতরাং আপনি এতিমদের প্রতি কঠোর হবেন না।
وأما السائل فلا تنهر.
সওয়ালকারীকে ধমক দেবেন না।
وأما بنعمة ربك فحدث.
এবং আপনার
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
والضحى.
শপথ পূর্বাহ্নের।
والليل إذا سجى.
শপথ রাত্রির, যখন তা গভীর হয়।
ما ودعك ربك وما قلى.
আপনার পালনকর্তা আপনাকে ত্যাগ করেননি এবং আপনার প্রতি বিরূপও হননি।
وللآخرة خير لك من الأولى.
আপনার জন্য পরকাল ইহকাল অপেক্ষা শ্রেয়।
ولسوف يعطيك ربك فترضى.
আপনার পালনকর্তা সত্বরই আপনাকে দান করবেন, অতঃপর আপনি সন্তুষ্ট হবেন।
ألم يجدك يتيما فآوى.
তিনি কি আপনাকে এতিম রূপে পাননি? অতঃপর তিনি আশ্রয় দিয়েছেন।
ووجدك ضالا فهدى.
তিনি আপনাকে পেয়েছেন পথহারা, অতঃপর পথ প্রদর্শন করেছেন।
ووجدك عائلا فأغنى.
তিনি আপনাকে পেয়েছেন নিঃস্ব, অতঃপর অভাবমুক্ত করেছেন।
فأما اليتيم فلا تقهر.
সুতরাং আপনি এতিমদের প্রতি কঠোর হবেন না।
وأما السائل فلا تنهر.
সওয়ালকারীকে ধমক দেবেন না।
وأما بنعمة ربك فحدث.
এবং আপনার
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
والضحى.
শপথ পূর্বাহ্নের।
والليل إذا سجى.
শপথ রাত্রির যখন তা গভীর হয়।
ما ودعك ربك وما قلى.
আপনার পালনকর্তা আপনাকে ত্যাগ করেননি এবং আপনার প্রতি বিরূপ হননি।
وللآخرة خير لك من الأولى.
আপনার জন্য পরকাল ইহকাল অপেক্ষা শ্রেয়।
ولسوف يعطيك ربك فترضى.
আপনার পালনকর্তা সত্বরই আপনাকে দান করবেন, অতঃপর আপনি সন্তুষ্ট হবেন।
ألم يجدك يتيما فآوى.
তিনি কি আপনাকে এতিম রূপে পাননি? অতঃপর তিনি আশ্রয় দিয়েছেন।
ووجدك ضالا فهدى.
তিনি আপনাকে পেয়েছেন পথহারা, অতঃপর পথ প্রদর্শন করেছেন।
ووجدك عائلا فأغنى.
একটা ক্লোজ ভিডিও আমার কাছে নাই। ওই একটু কোনা কানিতে যাই হোক,
তিনি আপনাকে পেয়েছেন নিঃস্ব, অতঃপর অভাবমুক্ত করেছেন।
না না ছবি আছে, আমি বললাম ভিডিও নাই।
فأما اليتيم فلا تقهر.
সুতরাং আপনি এতিমদের প্রতি কঠোর হবেন না।
وأما السائل فلا تنهر.
আমাদেরকে মনে হইতেছে আমরা রিফিউজি, বুঝছো?
সওয়ালকারীকে ধমক দেবেন না।
وأما بنعمة ربك فحدث.
এবং আপনার
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
والضحى.
শপথ পূর্বাহ্নের।
والليل إذا سجى.
শপথ রাত্রির, যখন তা গভীর হয়।
ما ودعك ربك وما قلى.
আপনার পালনকর্তা আপনাকে ত্যাগ করেননি এবং আপনার প্রতি বিরূপ হননি।
وللآخرة خير لك من الأولى.
আপনার জন্য পরকাল ইহকাল অপেক্ষা শ্রেয়।
ولسوف يعطيك ربك فترضى.
আপনার পালনকর্তা সত্বরই আপনাকে দান করবেন, অতঃপর আপনি সন্তুষ্ট হবেন।
ألم يجدك يتيما فآوى.
তিনি কি